হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Laila kitchen twelve আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত, একটা লাইক দিয়ে। তাল নিয়েছি, একটা তাল ছিলে নিয়েছি, তাল দিয়ে পোয়া পিঠা বানাবো বা তেলের পিঠা, আপনারা তেলের পিঠা করে তালটা ঘষে নিব। একটা ফুটা ফুটা ছাঁকনি নিয়েছি, তলে গামলা দিয়ে তালটা ছিলে রস বের করে নেওয়া হয়ে গেছে। দেখুন, এই রসটা বের করে নেওয়া হয়ে গেছে। যে সকল বন্ধুরা নতুন আসুন তাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা সাবস্ক্রাইব অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। তাল রস যে নিয়েছি, এখন পিঠার গোলাটা গুলে নিব। এক কেজি চালের গুঁড়ো নিয়েছি, এর মধ্যে হাফ কেজি সুজি নিয়েছি আর আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি। নিয়ে একটা নারকেল কোড়া দিলাম, একটা তালের তাল দিয়েছি। তালটা অফ ক্যামেরায় হয়ে গেছে, দেখাতে পারি নাই, তার জন্য আমি দুঃখিত। আর এক কেজি চিনি দিয়েছি, দিয়ে লাহে লাহে অল্প অল্প পানি দিয়ে মেখে নিতেছি। দেখতে থাকুন ভিডিওটা। লবণ দিছি, পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে ভালো করে অল্প অল্প পানি দিয়ে মেখে নিলাম। মাখা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এরকম হবে, পাতলাও হবে না, অত একটা ঘনও হবে না। গোলা গোলাটা গোলা হয়ে গেছে। পাঁচ মিনিট রেস্টে থিয়ে দিছিলাম সুজিটা ভেজার জন্য। এখন একটা একটা করে পিঠা দিয়ে দিব। তেলটা গরম করে নিচ্ছি, হাই হিটে যা লাহে লাহে জাল দিয়ে পিঠাটা ভেজে নিব। কি সুন্দর পিঠা ফুলে উঠছে দেখুন, নরম তুলতুলে ফুলে আন্ডা আন্ডা হয়ে গেছে। জালটা বেশি উঠে গেছে, শোলা দিয়ে জাল দিতেছি, তার মানে বেশি উঠে গেছে জালটা, অল্প কমায় দেওয়া লাগবে। একটা হয়ে গেল, নামিয়ে নিব। নামিয়ে আর একটা দিয়ে দেখাচ্ছি আপনাদের। এটা হয়ে গেল, ফুলে উঠছে। সবগুলো পিঠা ভাজা হয়ে গেল।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর ফুলে গেছে, ফুলে উঠছে, নরম তুল তুলে হয়েছে। আমি এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি, দেখতে থাকুন। এই যে দেখুন কি সুন্দর হয়েছে। আল্লাহ হাফিজ।